এমন জিনিস হয়ে যায় যেগুলাতে আসলে আমরা আগে থেকে কোনো চিন্তা ভাবনা করে রাখি না, কোনো প্ল্যান করে রাখি না, কেমন একটা অবস্থা মানে রাখো। আম্মু আবার আজকে বলতেছে যে একটা তো ঝামেলা মনে হয় আবার হবে। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে এই বাচ্চাটার অবস্থা দেখেন, দেখি তাবিব তোমাকে কেমন লাগতেছে? এখানে বসো, এখানে বসো, দেখি তোমাকে কেমন লাগতেছে। তাকাও এদিকে, তাকাও এদিকে তাকাও, এই যে দেখি তাকাও। মুজ বানাই দিছি, কারণ এগুলা সে নিজে আঁকাইছে, তাই আমি ওর একটু মুজ বানাই দিছি। তার বাবা আসছে, এখন সে দৌড় দিচ্ছে তার বাবাকে দেখানোর জন্য। তার বাবা তাকে দেখে কি কমপ্লিমেন্ট দেয়। ওই যে লুকাইছে দেখেন, লুকাই আছে, ওই যে লুকাই আছে। তার বাবা খুলবে, খুলে তাকে দেখবে। আর এই যে বড়জন, তিনটা এক্সাম শেষ হচ্ছে। গতকালকে এক্সামের আগ দিয়ে কি হয়েছিল সেটা আমি আপনাদেরকে পরে বলতেছি। নিজে ড্র করছে, আমি মুজ বানাই দিছি। নিজে ড্র করে দেখো না কি করছে, হাত চোখ মুখ কি করছে দেখো, দেখছো? এই জন্য আমিও ড্র করে দিছি। ও বলে জম্বি, শরীরে নাই এক ফোঁটা মাংস, উনি জম্বি। কি বললো? আছেন উনি, ভালোই আছেন। মাত্র দুই পিস বিস্কুট একটা কলা খাইলেন। সে কি কি জানি ড্র করছে, যাই তার মুখটা একটু ধোয়াই দেই। বারান্দায় বসে আছি আজকে। ভ্যাকিউমের এই ভিতরের উপরের এটা ক্লিন করছি, অনেক ময়লা হয়েছিল। বারান্দায় বসে থাকতে খুব ভাল লাগে, বাতাস নাই একটুও, গাছপালা চারিদিকে সবুজ, মাঝখানে বসে আছি, ভালোই লাগতেছে। কিন্তু গাছগুলোতে পানি দেওয়া হয়েছে। ওই যে দেখেন থাউজেন্ড অফ মাদার, ইভার দেওয়া গাছটা, মাশাল্লাহ কত বড় হয়েছে। ছোট্ট এইটুকু একটা বাচ্চা দিছিল আমাকে ইভা, আর সেই বাচ্চা থেকে আজকে কত বড় একটা মা হয়ে গেছে। মার কাছ থেকে হাজার হাজার বাচ্চা হয়েছে। তো এই যে সন্ধ্যার পরে চাটা খেয়ে তা তোষানকে একটু রিভিশন দেওয়াচ্ছি, দুই একটা জিনিস একটু ওকে লেখাবো যাতে ওর একটু মনে থাকে। কালকে ওর ইসলামিক স্টাডিজ, ইসলামিয়াত আর কি পরীক্ষা, তো এটাতে দুই একটা কোশ্চেন আছে যেগুলা ওর একটু মনে নাও থাকতে পারে, তাই ভাবলাম যে একটু লিখাই ফেলি। তারপরে আপনাদের সাথে একটা ঘটনা শেয়ার করতেছি যেটা হয়ে গেল।
তো তোষানকে একটু পড়াশোনা করাইলাম, পড়াশোনা করায় এই রুমটাকে আজকে ক্লিন করছি। ক্লিন করছি বলতে ফ্লোর ট্লোর ক্লিন করছি, বিছানা চাদর যেটা আছে সেটাই আছে। রুমে তো কেউ থাকে না সেভাবে, আব্বা মা থাকতেন, এখন তো সেভাবে কেউ থাকে না, হয়তো বা মাঝে মধ্যে আহ তাবিব বা তোষান কেউ এসে একটু শয় এরকম আর কি। তো চিন্তা করতেছি এই রুমেই ভাইয়া ভাবিদের জন্য থাকার ব্যবস্থা করবো ইনশাল্লাহ। ভাইয়া ভাবি তাবিয়া বা ভাইয়া ভাবি তাবিয়া আমাদের সাথে থাকলো, তাবিয়াকে আলাদা রাখতে হবে, ওর ওই অভ্যাসটা বন্ধ করতে হবে। তো চিন্তা করছি আমার এখানে আসলে তাবিয়ার ওই নেশাটা বন্ধ করব। আর এই যে এখানে একটা জানালা আছে, জানালায় পর্দা লাগাবো, কারণ হলো এখানে যে রোদ, সকালবেলা এই রোদে চোখ খুলে যাবে, ঘুম ভেঙে যাবে। তো এই কারণে চিন্তা করছি যে এখানে একটা পর্দা দিব ইনশাল্লাহ। তো বাসায় আমার পর্দা আছে, আমার পর্দা বাসায়, হ্যাঁ বাংলাদেশ থেকে নিয়ে আসা পর্দা আছে, তো সেখান থেকে দিব আর কি ইনশাল্লাহ। তারপরে এখানে ওয়ার্ড্রোবটা একটু খালি করতে হবে, এখানে যে ওয়ার্ড্রোবটা আছে এটা খালি করব, দুই দুইটা ডয়ার খালি করলেই হবে এনাফ। ভাবি কাপড় চোপড় রাখতে পারবে, তাবিয়া বা ভাইয়ার কাপড় চোপড় রাখতে পারবে। তো এইখানে হলো পর্দা, এটার ভিতরে মনে হয়, তো এখানে কি পর্দা দেয়া যায়, আহ আমার বাসায় দুই রকমের পর্দা আছে, তো যে কোনো একটা দিব ইনশাল্লাহ। কোনটা দেয়া যায় সেটা একটু দেখে সিলেক্ট করতে হবে আর কি। যেহেতু তোষানের এক্সাম, ওর এক্সাম গুলো শেষ হয়ে গেলে আমি আস্তে আস্তে এগুলা গোছ গাছে লেগে যাব, ক্লিনিং ক্লিনিং এ লেগে যাব আর কি। এটা তো বাড়িওয়ালার পক্ষ থেকেই দেওয়া, এটার ভর্তি সব জিনিসপত্র, এটার মধ্যে সব চাদর কম্বল বালিশ টালিশ এক্সট্রা যা আছে সব এর মধ্যে রাখছি এখানে। আর এটার ভিতরেও সব আমার কাজেরই জিনিস, ইলেকট্রনিক জিনিস, তারপরে আমাদের গাড়ির কিছু টুকটাক, এই যে বারবিকিউ, আমার স্ট্যান্ড মিক্সার, তারপরে আমার একটা দশ লিটারের আমার একটা প্রেসার কুকার আছে, একটা দশ লিটারের প্রেসার কুকার, তারপরে টেফাল থেকে নতুন যে কিনলাম এগুলা, মানে সব টুকিটাকি এখানে সব ইলেকট্রনিক জিনিসপত্র আর কি এখানে আছে। তো এই জায়গাটাকেও একটু অর্গানাইজ করব। মানে এখানে এখানকার সবকিছু আমার খুব ভালো লাগে। হ্যাঁ এরকম দেখেন এত বড় একটা ক্যাবিনেট, এখানে কিন্তু আরেকটা তাক দিতে পারতো, আরেকটা তাক দিলে জিনিসগুলো কিন্তু আরো সুন্দর মতো রাখা যাইতো। তো উপর থেকে একদম এত উপর থেকে এই নিচ পর্যন্ত পুরাটা ফাঁকা রাখার তো কোনো দরকার নাই, আর একটা তাক দিলে কিন্তু আরো অনেক জিনিস এখানে রাখা যায়। কি জানি কি মনে করে এরকম করে, হয়তো ওনারা উপর থেকে কোট টোট ঝুলাই রাখবে সেটা মনে করে এতটা জায়গা হয়তো বা ফাঁকা রাখে।
এই আর কি অবস্থা। তো আমার তাবিব প্রথম প্রথম লেখা শিখে খালি এদিক সেদিক লিখতো, যে বিছানা চাদরে লিখছিল। বক্সটা ফেলে দিব। এই খাটটাকেও সুন্দর করে একটু ক্লিন করতে হবে। এটা মারা যখন আসে তখন কিনেছিলাম, এখন আর খাটটার তো কেনার দরকার নাই, কারণ হলো খাট তো আমার তিন রুমে তিনটা আলহামদুলিল্লাহ আছেই। এই আর কি অবস্থা।
আমার ঠান্ডাটা কোনো মতেই ভালো হচ্ছে না, এমন ঠান্ডা লাগছে মানে নাক মুখ খালি কামড়াচ্ছে, নাক মুখ জ্বলতেছে, এরকম অবস্থা আর কি। তো তুষানকে রিভিশন দেয়া শেষ করলাম। আমি আগেই পড়ায় রাখছিলাম ওকে, এক্সামের আগে যখন বন্ধ ছিল ওই সময় আমি অনেকগুলো সাবজেক্ট ওর পড়ায় রাখছিলাম, কিন্তু আমি অ্যারাবিক ল্যাঙ্গুয়েজটা কিছুই পড়ায় রাখি নাই, তাও টুকটাক পড়ায় রাখছি, রাখি নাই বললে ভুল হবে। ওটা হলো পরশু দিন ওর এক্সাম ইনশাল্লাহ। তো আমি গতকালকে হঠাৎ করে এমন একটা মানে কি বলবো আপনাদেরকে, আমি যেটা মনে মনে দোয়া করি আল্লাহ এরকম কিছু করো না, আল্লাহ এরকম কিছু করো না, কোনো কোনো জিনিস মানে ক্ষেত্রে দেখা যায় যে এটা হয়ে যায়। তো এটা আসলে নসিবে থাকলে কেউ সেটাকে ঠেকাইতে পারবে না, তো এরকম আর কি। গতকালকে তো শান্ত এক্সাম দিয়ে আসছে, সকালবেলা সুন্দর গেছে এক্সাম দিয়ে আসছে, দুপুরবেলা খাওয়া দাওয়া করছে, খাওয়া দাওয়া করে বিকালবেলা আমি ওকে বিকাল টাইমটাতে আমি ম্যাক্সিমাম ওর রিভিশনটা দিয়ে দেই, কারণ হলো বিকালবেলাটা ও একটু অ্যাক্টিভ থাকে, সন্ধ্যার পর থেকে ওর ঘুম ঘুম চলে আসে, অতটা ভালো করে পড়াশোনা মনোযোগ দিতে চায় না, একবার ওদিকে তাকায় একবার এদিকে তাকায়। তো দেখা যায় কি বিকালবেলাটাই আমি ওকে আমার কাছে বসায় বা শুয়ে শুয়ে যেভাবে হোক আমি ওর রিভিশনটা শেষ করে ফেলি। তো গতকালকে বিকালে আমিও বিছানায় শুয়ে আছি, ও আমার পাশে গিয়ে শুইছে, আমি বললাম বাবা রিভিশনটা দিয়ে ফেলি, ও বললো ঠিক আছে আম্মু। তো যেহেতু ইংলিশ এক্সাম ছিল, ইংলিশে আসলে রিভিশন দেওয়ার তেমন কিছুই থাকে না, কারণ ওদের বেশিরভাগই গ্রামার, গ্রামাটিক্যাল, ওগুলা তো মাথায় মানে সূত্রগুলা থাকতে হবে, কোনটা পাস্ট টেন্স, কোনটা প্রেজেন্ট, কোনটা ফিউচার, এগুলা, তারপরে নাউন, প্রোনাউন, অ্যাডজেক্টিভ, এইসব হাবি জাবি এগুলা সব। আর আছে স্টোরি থেকে একটা প্যারাগ্রাফ থাকবে, ওইটা থেকে পড়ে ওইটার কোশ্চেনের অ্যান্সারগুলো দিতে হবে। তো তারপরেও একটু ওকে প্যাটার্নটা বোঝানোর জন্য একটু রিভিশন টিভিশন দিলাম, দেওয়ার একটু পর থেকেই বলতেছে আম্মু আমার খারাপ লাগতেছে, আমার পেটে ব্যথা করতেছে, আমার অস্বস্তি লাগতেছে। তো আমার ছেলেটার আসলে ছোটবেলা থেকে আমার ছেলেটার বমির একটা সমস্যা আছে, এটা আমি অনেকবার আমার ভিডিওতে বলছি, সরি, তো অনেকবার আমি আপনাদেরকে বলছি, একদম ছোটবেলায় ওর যখন বয়স ছয় মাস তখন ওর একবার এমন অবস্থা হয়েছিল, মানে আমি তো পুরা কান্নাকাটি অবস্থা। আমার প্রথম বাচ্চা, আমার বাচ্চাদের অসুখ বিসুখ নিয়ে কোনো
তখনও পর্যন্ত কোনো রকম কোনো অভিজ্ঞতা নেই। আমার বাচ্চা সমানে বমি করে যাচ্ছে, সমানে বমি করে যাচ্ছে, দশ এগারো বার বমি করে ফেলছে। আপনাদের ভাইয়া অফিসে, আপনাদের ভাইয়া অফিস থেকে আসার পরে কোলে নিয়ে হাঁটতেছে, সাথে সাথে আপনাদের ভাইয়ার এই মানে এখানে মাথা রেখে ও শুয়েছিল, সাথে সাথে বমি করে আপনাদের ভাইয়ার পুরো শরীর ভিজাই ফেলছে। সাথে সাথে ডক্টরের কাছে নিয়ে গেলাম, ডক্টর তো দেখেই প্রথমেই বকা, এতক্ষণ কেন নিয়ে আসেন নাই। তো আমি তো আসলে ওইভাবে বুঝতাম না। যাই হোক, আপনাদের ভাইয়া আমি সহ তখন ডক্টর আল্লাহর অশেষ রহমত মেডিসিন দিল, মেডিসিন খাইলো, এরপরে বমি বন্ধ হইলো। তো ওর পর থেকে ওর এই বমির মানে জিনিসটা ওর ভিতরে আসেই, ওর কিছু একটু হইলেই বমি হয়। বলতেছে আম্মু আমার বমি বমি লাগতেছে, আমার পেট ব্যথা করতেছে। তা আমি বলতেছি তুমি কি খাইছো, তুমি তো উল্টাপাল্টা কিছুই খাও নাই। ওর নর্মালি খাওয়া একটু দিক থেকে সেদিক হলে ওর এই জিনিসটা বেশি হয়। তো কারণ আমাকে ওরা দুই ভাই, আমি আল্লাহর রহমতে এটা আমি আসলে গর্ব করে বলছি না, ওরা যদি একটু পানিও খায়, আম্মু আমি পানি খাবো, মানে এটা জিজ্ঞেস করে আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ, দুই ভাই তোষান তাবিব দুইজনই। তো আমাকে নাকি ও জিজ্ঞেস করছে, আমার মনে পড়তেছে না, ও যেহেতু বলতেছে আমাকে জিজ্ঞেস করছে, তার মানে আমাকে জিজ্ঞেস করছে বা আমাকে বলছে, আমি এটা খেয়াল করিনি, সেটা পরে বলতেছি কি। তো এরকম হঠাৎ করে খারাপ লাগতেছে সন্ধ্যার পর থেকে, রিভিশন কিন্তু দেয়া আসে, সন্ধ্যার পর থেকে বলতেছে বাবা খারাপ লাগতেছে। আপনাদের ভাইয়া তখন অফিস থেকে চলে আসছে, ওর চেহারা দেখে আমি বুঝতেছি যে ও বমি করবে। হঠাৎ করে সাড়ে আটটার দিকে গিয়ে বমি করলো বাথরুমে, বমি টমি করে একাকার অবস্থা, নিজেই উঠে গিয়ে বমি করলো। তারপরে ওর বমি দেখলে আমি ভয় পেয়ে যাই, কারণ আমি জানি এই বমি মেডিসিন না দেওয়া পর্যন্ত কন্টিনিউয়াস হতে থাকবে, তার মধ্যে এক্সাম, তো আমি ফাইনাল এক্সাম, এগুলা পরে দেওয়া অনেক ঝামেলার ব্যাপার। তারপরে আমি আপনাদের ভাইয়াকে সাথে সাথে বললাম যে তুমি দেরি করো না, তুমি এখনো ফার্মাসি খোলা আছে, দশটা পর্যন্ত খোলা থাকবে, তুমি ফার্মাসিতে গিয়ে বমির ওষুধ নিয়ে আসো আর কলা নিয়ে আসো, কলা খাইলে ওর বমিটা আল্লাহর রহমতে ঠিক হয়ে যায়। তো আপনাদের ভাইয়াও গিয়ে বমির ওষুধ কলা নিয়ে আসলো। আপনাদের ভাইয়া ওখানে যাওয়ার পরও আর একবারও বমি করছে। তারপরে ওষুধ নিয়ে আসলো, কলা নিয়ে আসলো, আমি ওকে ওষুধ খাওয়াই দশ পনেরো মিনিট পর একটা কলা খাওয়াই দিলাম। তারপরে দেখি আবার একটু বমি করলো। তো আমি বললাম যে ঠিক আছে সমস্যা নেই, ও বমি করার পরে আমি আরেকটা কলা ওকে খাওয়াই দিছি। খাওয়াই দেওয়ার পরে রাত্রে একদমই ঠিক, আর বমি করে নাই। পরে স্কুলে যেতে হবে, এখন স্কুলে সাড়ে আটটা থেকে ওর এক্সাম, ওর স্কুল তো অনেক দূরে, বাস চলে আসে সাড়ে ছয়টার সময়। তো আমি আর আপনাদের ভাইয়া ডিসিশন নিলাম যে বাসে পাঠাবো না, ওকে হলো আপনাদের ভাইয়া নিয়ে যাবে, এক্সাম দিয়ে সাথে করে নিয়ে আসবে, কারণ বাসে পাঠালে ওকে প্রায় আহ দুই ঘন্টা আগে বের হয়ে যেতে হবে বাসা থেকে, আবার আসতেও হবে, এক্সাম শেষ হবে, সবার এক্সাম শেষ হবে, তারপরে বাসে উঠে আসতে আসতে ওর আরো এক ঘন্টা বেশি লেগে যাবে। আর যেহেতু ওর শরীরটা উইক লাগছিল, তো আপনাদের ভাইয়ার সাথে করে সকালবেলা নিয়ে গেছে, নিয়ে গিয়ে ওর এক্সাম দেয়ায় টিচারদের সাথে কথা বলে আবার আপনাদের ভাইয়াই বাসায় নিয়ে আসছে ওকে।
তো আমি মানে খালি দোয়া করতেছিলাম আল্লাহ এক্সামের সময় যেন কিছু না হয়, কারণ আমার জ্বর হইলো, তাবিবের জ্বর হইলো, তো জ্বরটা এখন ভাইরাল, ওরও হইতে পারে, আমি খালি দোয়া করতেছিলাম। যাই হোক আল্লাহর রহমতে জ্বর টর তো হয়নি, কিন্তু এই যে ও যেটা হয়েছে, ও দুপুরে খাওয়ার আধা ঘন্টা পরে নাকি দুইটা চকলেট কেক খাইছে। আমি তো সেটা জানি না, ও আমাকে বলতেছে আম্মু আমি তোমাকে বলছি, আমি আমি যদি শুনতাম আমি অবশ্যই নিষেধ করতাম, কারণ আমি চকলেট দেখলে তো বাচ্চাদের মাথা ঠিক থাকে না, বাসায় চকলেট কেক ছিল ওইটা খাবে। তো ও বলতেছে আম্মু আমি তোমাকে বলছি। তো ওই দুপুরে খাওয়ার পরে একে তো বাহিরে প্রচুর গরম, তার মধ্যে খাইছে চকলেট কেক, ওর হলো বদ হজম হয়ে গেছে। তো যাই হোক সকালতে তো এক্সাম দিয়ে আসলো, এরপরে দুপুরবেলা একদম ডাল দিয়ে চটকায়ে ভাত খাওয়াই দিছিলাম, বিকালেও কলা দিলাম, রাত্রে এখন চিরা দিব। এখন আলহামদুলিল্লাহ ভালো আছে, যদিও কালকে সকালে দেখি যে ওর শরীরটা এখন বলতেছে আম্মু আমি ভালো আছি, উইক না। যদি দেখি উইক আছে তাহলে আবারও কালকে আপনাদের ভাইয়ার সাথে করে নিয়ে গিয়ে এক্সাম দেওয়ায় সাথে করে নিয়ে আসবে। এটাই আমার, আমরা এখনো পর্যন্ত ডিসিশন নিয়েছি। তো আসলে কি বলবো, হঠাৎ হঠাৎ করে এমন এমন জিনিস হয়ে যায় যেগুলাতে আসলে আমরা আগে থেকে কোনো চিন্তা ভাবনা করে রাখি না, কোনো প্ল্যান করে রাখি না, কেমন একটা অবস্থা। মানে আমি আর এই যে এক্সামটা যদি এটা মিড টার্ম হইতো বা ক্লাস টেস্ট হইতো, আমি ভাবতাম যে আচ্ছা থাক দেওয়ার দরকার নাই, পরে দিবে। এটা এখন ফাইনাল এক্সাম, স্কুল বন্ধ হয়ে যাবে, এর মধ্যে এখন আবার ডক্টর দেখায় এনওসি নিতে হবে, সেটা জমা দিতে হবে, তাদের ফ্রেশ ফেস লিডার যে ফেস লিডারকে মেসেজ করতে হবে, উনি ওইটার জন্য শিডিউল ঠিক করবে, মানে আরেকটা ঝামেলা আর কি। আর যেহেতু রিভিশন দেয়া আছে, আমি ভাবলাম যে থাক সমস্যা নেই। তো বলছে আম্মু আমার কষ্ট হয়নি, আমার আমি এক্সাম দিয়ে তো আমার তো বসে থাকতে হয়নি, বাবা আমাকে নিয়ে চলে আসছে। তো মানে একটা জিনিস ওই যে ভেবে রাখি আমরা একরকম, আল্লাহর বুদ্ধি বিচার অন্যরকম, এটাই আসলে। আমরা তো একটা জিনিস একরকম চিন্তা করি, আল্লাহ কিভাবে সেট করে রাখছে সেটা তো আর আমরা জানি না। আমরা দোয়া করতে পারি, আমি সবসময় দোয়া করি আল্লাহ আহ তুমি সবাইকে সুস্থ রাখো, ভালো রাখো। আম্মু আবার আজকে বলতেছে যে একটা তো ঝামেলা মনে হয় আবার হবে। তাই আমি বললাম কিসের ঝামেলা আম্মু? আম্মু বলতেছে তানদের তো তিন তারিখ থেকে পরীক্ষা শুরু হওয়ার কথা ছিল, শুনতেছি পরীক্ষা নাকি পিছাই দিবে। আমি বললাম কি বলো, আমার টিকিট টিকিট কাটা হয়ে গেছে, পরীক্ষা পিছাই দিলে তো সমস্যা। কি হয়েছে, তুমি মোবাইল নিয়ে আসছো কেন?
ওই ফোন
কে ফোন দিল?
আমি পারি না।
তুমি পারো না?
হ্যাঁ
ও দেখি তো কে ফোন দিল। কই কেউই তো ফোন দেয়নি।
হ্যাঁ দেখছি তো, রিং রিং করছে।
ও ফোন দিছে, রিং রিং করছে।
হ্যাঁ
ও আচ্ছা থাক তো, ধরো না ধরো না ধরো না। তো আমার একটা ফোন আসছে, যাই হোক আমি একটু পরে কথা বলতেছি, আপনাদের সাথে কথা শেষ করে নিই। তা আমি বলতেছি, আম্মু বলছে থাক গা, পরীক্ষা দেওয়া লাগবে না, টিকিট টিকিট হয়ে গেছে, পরীক্ষা না দিলে একটা দুইটা পরীক্ষা না দিলে পরে এসে দিবে, টিচারদেরকে বলে টলে পরে এসে দিয়াবো, সমস্যা নাই। তা আমি বললাম আচ্ছা দেখো কি হয়। আম্মু বললো যে ঠিক আছে আমি টিচারকে ফোন দিয়ে শুনে নিব, টিচাররা সবাই আমাদের পরিচিত। আর তানেরও স্কুল চেঞ্জ করে ফেলার ইচ্ছা আছে, এখন যে স্কুলে পড়ে ও সামনের বছর ওই স্কুল চেঞ্জ করে অন্য স্কুলে দেওয়ার ইচ্ছা আছে।
ও ইয়া,
আব্বু আমি কথা বলতেছি। তো এই আর কি অবস্থা, কি এক ঝামেলার মধ্যে আছি, মানে সবকিছু নিয়ে এটা সেটা হাবি যাবি।
No.
তো আমার একটা ইম্পর্টেন্ট ফোন আসতেছে, তো আমি আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
And don't forget to subscribe.